কসম খোদার, আপনি পদভ্রষ্ট হবেন, আপনার ওই মেয়ের সংসার টিকেও রাখতে পারবেন না। কিন্তু যদি রসুলের আদর্শকে আপনি ফলো করেন, আপনার ওই মেয়ে জামার দাম্পত্য জীবন হবে জান্নাতের মতো সুশীতল। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কি করবেন? কে ডাটা শুরু করবেন। এখন আপনি ডেটে আসলেন, যেই চলে আসবেন, এই তোর বাপ খুব বলা বলেছে না, এবার দেখতে তুই কি করে থাকিস। আপনি কি আপনি আপনি দিয়েছেন কিল, ও করবে থেতো, কারণ সে থাকবে তো। আর আপনার ওই মেয়েকে যে নিজের ছোট্ট ছোট সমস্যাগুলো বাপের বাড়িকে বলতে পারে, স্বামী কি ভালোভাবে নিতে পারবে বিষয়টা? থাকবে কি ওই বন্ধন? থাকবে কি ভালোবাসার সেই অটুর প্রাচীর? থাকবে না, ভেঙে যাবে, তাসের ঘরের মতো হুড়মুড় করে পড়বে। রসুল কি করেছিলেন শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন জোহরের নামাজের পরে, আল্লাহ রসুল জোহরের নামাজের পরে হাঁটতে হাঁটতে মদিনার মসজিদ থেকে বেরিয়ে ফাতেমার ঘরে যেতেন আর বাইরের থেকে ডাক দিতেন, ইয়া আলী, ইয়া আলী, হে আলী ঘরে আছো? হে আলী ঘরে আছো? আল্লাহ রসুল আওয়াজ শোনার সাথে সাথে হযরত আলী আগে দৌড়ে আসতেন, দরজা খুলে দিতেন, আল্লাহ রসুল আসুন, তাশরিফ রাখুন, welcome, স্বাগতম, আসুন। কিন্তু দেখা গেল আজকের ব্যাপারটা একটু উল্টো। আওয়াজ দিলেন, আলীর নাম ধরে ডাকলেন, কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই, পুরো ঘর ঠান্ডা, নিশ্চুপ, কোনো আওয়াজ আসছে না। আল্লাহ রসুল সন্দেহ হলো, আলী তো এই সময় তো বাড়িতেই থাকে, গেল কোথায়, গেল কোথায়, কিছু তো ঘটছে, যাই আমি ঘরের মধ্যে যাই। ডাক দিলেন, কি আছো ঘরে? কাঁদো কাঁদো স্বরে রসুলের প্রিয়তমা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের, যত্নের, মোহাব্বতের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদো কাঁদো স্বরে ভয়ে ভয়ে বলছেন, আব্বাজান ঘরে আসুন। আল্লাহ রসুল ঘরে পৌঁছালেন, আলী কোথায়, আলী কোথায় গেল? বললেন, আল্লাহ রসুল আপনি বিয়াদবি নেবেন না, দুঃখ নেবেন না, আজ আমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে, একটু কথা কাটাকাটি হয়েছে, ঝামেলা না, কথা কাটাকাটি, আমার কথাটা একটু জোরে হয়ে গিয়েছে, তিনি মনক্ষুণ্ণ হয়েছেন, দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, তাই ঘর থেকে বেরিয়ে কোথায় চলে গিয়েছেন, এখনো ঘরে ফেরেননি, আমি তার জন্য বসে আছি, তিনি না আসা পর্যন্ত আমি খেতেও পাচ্ছি না,
তার জন্য অপেক্ষা করছে। আল্লাহ রাসূল আমি জানি না কোথায় গিয়েছেন, তবে হ্যাঁ আমার সাথে একটু তার।